হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আরও একটি স্পেশাল ক্যাটালগের ড্রেস নিয়ে চলে এসেছি। কালারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর, বিশেষ করে যারা হচ্ছে একটু আনকমন কালার পছন্দ করেন, প্লাস হচ্ছে যে ডিজাইনের প্যাটার্নটা থাকবে সেটা একেবারে ইউনিক থাকবে, যেটা পরলে আপনাকে খুবই সুন্দর লাগবে। এমন ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে অলিভ কালারটা দিয়ে স্টার্ট করবো। এটা যে ক্যাটালগটা আছে, যে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি একেবারেই সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। সো যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই সুন্দর একেবারে আনকমন ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. নেকটা দেখেন কতটা সুন্দরভাবে, কতটা স্টাইলিশভাবে ডিজাইনটা করা আছে, এত সুন্দর। প্লাস এখানে কিন্তু সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে, আর আরেকটি সুন্দর একদমই ইউনিক একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা বর্তমান সময়ের সবচেয়ে ট্রেন্ডিং একটি কাজ। আর এই কাজটা কিন্তু খুবই এক্সপেন্সিভ, আপনারা সবাই জানেন। এগুলো কিন্তু সব কাপড়ের উপর করা যায় না, সবচেয়ে ভালো কাপড়ের মধ্যে কিন্তু এগুলো করা লাগে। আর এগুলো যে ফ্যাব্রিকগুলো আছে, এটা ফ্যাব্রিকগুলো একেবারেই পাতলা সুতি কাপড়। যারা হচ্ছে একদম কমফোর্টেবল কাপড় পরতে চাচ্ছেন তাদের জন্য, যে আমি এক পাট ধরে আছি, কাপড়গুলো অনেক পাতলা হলেও এগুলো কিন্তু আপনাকে ভিতরে ইনার ছাড়াই পরতে পারবেন, মানে কোনো ইনার লাগবে না। আমি কিন্তু এই যে এখানে এক পাট ধরে আছি, এটা হচ্ছে কামিজের নিচের পাট, এটা হচ্ছে এক পাট, এক পাট ধরে আছি, কোনো প্রকার ইনার ছাড়াই কিন্তু আপনারা এগুলো পরতে পারবেন। আর যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমে আপুরা মানে কমফোর্টেবল পার্টি অ্যাটেন্ড ড্রেস আমাদের কাছে চেয়েছিলেন, সো সেই কমফোর্টেবল পার্টি অ্যাটেন্ড ড্রেসে কিন্তু আমরা নিয়ে এসেছি। তো এটা হচ্ছে কামিজটা, এখানে কাপড় একদম হিউজ পরিমাণ দেওয়া আছে, যেহেতু ফ্যাশনেবল কালেকশন সবাই আপুরাই চাইবে একটু নিজের মন মতো করে তৈরি করার জন্য। সো এই জন্য আমরা একটু বেশি পরিমাণে কাপড় দিয়ে থাকি যেন আপনি আপনার মন মতো করে তৈরি করতে পারেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদমই আনকমন স্টাইলে ডিজাইন করা আছে। আর প্রত্যেকটি ফ্লাওয়ারের মধ্যে এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এত সুন্দর। সেটার ভিতরে যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। টোটালি আমাদের কাছে তিনটি কালার এসেছে। এখন হচ্ছে মোস্ট ফেভারিট সি গ্রিন কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাস্ট আরও একটি কালার আছে যেটা আপনাদের সবার ডিমান্ডেবল কালার, ম্যাজেন্ডা কালার, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো সি গ্রিনটা দেখিনি, দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা কত সুন্দর, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রত্যেকটি ফ্লাওয়ারের মধ্যেই কিন্তু এখানে কাজ করা আছে, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। একদম প্রত্যেকটি ফ্লাওয়ারের উপরে কিন্তু এখানে কাজ করা থাকবে, সার্ভিস স্টোনে ওয়ার্ক করা আছে। কাপড়টা আবারও বলছি একেবারে মোলায়েম একটি কাপড়। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। নাও এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হবে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। সো আবারও বলছি, যারা হচ্ছে আপনার আউটফিট লুকিংটা একটু ভালো চাচ্ছেন, যে এমন একটি ড্রেস পরবেন যেটাতে আপনার আউটফিটটা অনেক বেশি সুন্দর লাগবে, সো তাদের জন্য এই ভিডিওটা প্লাস আপনার দেখার সাথে সাথে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো বানানোর পরে কী যে সুন্দর লাগবে আপনি বানানোর পরে বুঝতে পারবেন, এত সুন্দর, একেবারে গেট আপ ফুল কালেকশন। তো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, এখানে ম্যাজেন্ডার সাথে সি গ্রিনের কন্ট্রাস্ট, হ্যাঁ কি দারুণ কন্ট্রাস্ট। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে সি গ্রিন হচ্ছে সবচাইতে বেস্ট একটি কম্বিনেশনের ড্রেস। আপনারা যারা ড্রেস নিয়ে থাকেন সবসময়, যারা ড্রেস পরেন, একটু কন্ট্রাস্টেড ড্রেস যারা পছন্দ করেন, আপনারা জানেন ম্যাজেন্ডার সাথে সি গ্রিনটা যে কত সুন্দর লাগে বানিয়ে পরলে। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, কাপড়টা একেবারে সফটের মধ্যে। আর প্রাইসটা বলে দিই, সরি প্রাইসটা বলতে একটু দেরি করে ফেলেছি। এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর, এত দারুণ ক্যাটালগের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, সম্পূর্ণ ওনাটার মধ্যেই কিন্তু কাজ করা আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।